এ দাদা, তোর একটা কথা জিজ্ঞেস করবো? হ্যাঁ ভাই বল না, কি কথা? দেখ হয়তো তোর পার্সোনাল ম্যাটার, কিন্তু কিছু মনে করবি না তো? আরে এত হেজিটেট কেন ফিল করছিস, বল না কি বলবি? বলছি ওই দিন যে ওই মেয়েটা ছিল না তোর সাথে, ওটা কে রে? ভাই কোন মেয়েটার কথা বলছিস বলতো? আরে ওই যে ওই মেয়েটা রে, ঝিকিমিকি ওয়ান পিস পরাটা, কে ছিল ওটা? ঝিকিমিকি? সেটা কে? আরে তোর ফেসবুকের একটা ছবিতে দেখলাম, বোধহয় তোর কোনো বন্ধু বান্ধবের বার্থডে পার্টি ছিল, সেখানে তোরা গেছিলি, ওই গ্রুপ পিক্স হয় না, ফটো তোলা হয়, ওর মধ্যেই দেখছিলাম একদম চকচক করছে পুরো। আরে ওটা কোনো বন্ধুর বার্থডে পার্টি নয়, ওটা আমার এক অফিস কালিগের প্রমোশন পার্টি ছিল। ও যাই হোক, তো কিছু একটা পার্টি সার্টি হবে, খাবারের থেকে বোতল বেশি ছিল কি না? পাকামোটা কম মারো, থাকতেই পারে। তো কি হয়েছে? না আমি বলতে চাইলাম সেটা থাকুক, উল্টে বেশি বেশি করে থাকুক, কোনো সমস্যা নেই। তাহলে আমি বলছি যে মানে ওই ঝিকিমিকিটাকে, মানে যে তোর পাশে বসেছিল আর কি, আর একটু হলেই তো কোলে উঠে পড়তো, তাই জিজ্ঞাসা করছিলাম ওটা কি। ভাই এ কি ধরনের অভদ্র কথা তোর, আমি না তোর দাদা? আরে দাদা ওই জন্যই তো চিন্তাটা হচ্ছে। আচ্ছা দাদা, ওর নাম কি বলতো? আচ্ছা ও কি তোর অফিস কালিগ? আরে না না, ওর সাথে তো আমাকে জাস্ট সেদিনই ইন্ট্রো করালো সাথী। এ সাথী? সাথীটা আবার কি? সাথী হলো গিয়ে যে ওই যে অফিস কালিগের আর কি প্রমোশন পার্টিটা ছিল, ওই অফিস কালিগের উঠবি। ও আচ্ছা আচ্ছা। আরে তা ওই ঝিকিমিকিটা কে ছিল? আরে সেটা তো বল আগে। ঝিকিমিকি নয় রে ভাই, ঝিকিমিকি নয়, শান্ত, নম্র, ভদ্র, সুশীল। জানিস ভাই, জাহ্নবী কি রেসপেক্ট করছিল আমাদের। ভাই এটা সত্যি কথা বলতো, আজকালকার দিনে এরকম মেয়ে কি পাওয়া যায়? হ্যাঁ দাদা ঠিকই বলেছিস, এরকম ধরনের মেয়ে আজকাল সত্যিই পাওয়া যায় না। তবে কি বলতো, বন্ধু হিসাবে ঠিক আছে, তার থেকে বেশি কিছু যাস নাই আর কি। ধুর ভাই, জাহ্নবীর সাথে তো সবে আলাপ হলো, এত তাড়াতাড়ি কি অন্য কিছু হয় নাকি? কি যে বলিস তুই। আরে ধর দেরিতেও যেন না হয়, ওই মেয়েটাকে আমার পছন্দ নয়, ধ্যাৎ, বাড়িতেও দেখবি পছন্দ করবে না। ভাই তোর সত্যিই পছন্দ নয়? আমি বলি কি, তুই একবার মিশে দেখ, ও কিন্তু প্রচণ্ড একটা ভদ্র মেয়ে জানিস। ও এয়ার হোস্টেস, ওর কত মডার্ন লাইফস্টাইল, তাও সেদিনকে এক পেগের বেশি টাচ পর্যন্ত করে। কত রিকোয়েস্ট করলো সবাই, বললো না, টেবিল ম্যানার্সে এক পেগ।
দেখ দাদা, তুই শুধু বাড়ি আর অফিস, অফিস আর বাড়ি, এর বাইরে তো তুই কোথাও বেশি বেরোস না। আর আমাকে দেখ, আমি বাড়িতে কম বাইরে বেশি থাকি। তো তোর থেকে আমার বন্ধু বান্ধবের সংখ্যাটা অনেক বেশি, তাই তো? তো তাতে কি হয়েছে? দেখ দাদা, তাতে কি বলতো, মানে আমি যেহেতু বাইরে বেশি ঘুরি, আমার বন্ধু বান্ধব বেশি, আর আমি একটু বেশি বুঝবো, তাই না, কোন বন্ধু কেমন, কে কেমন হয়, এটা তো আমি ভালো জানবো তোর থেকে বেশি। দেখ দাদা, আমি তো তোর ভালোই চাই বল, আমি না তোর ছোট ভাই। আমার কেমন একটা বৌদি পছন্দ বলতো দাদা, বা তোর কেমন একটা বউ হলে ভালো হবে বলতো? মানে ঘরোয়া হবে, হ্যাঁ, মানে এই শান্তিনিকেতন প্যাটার্ন টাইপের। শান্তিনিকেতন প্যাটার্ন মানে? ও তুই বুঝবি না রে দাদা, বললাম না তুই বুঝবি না। মানে যাকে দেখে আমি বৌদি ভাই বলে ডাকতে পারবো। দেখ ভাই, মেয়েটাকে আমার পছন্দ, ঠিক আছে, তো যদি ওর সাথে আমার বিয়ে হয় তোকেও ডাকবি, তো কি আছে? ওফো, তুই কি ওর ড্রেসটা দেখে বুঝছিস না ওরকম ঝিকিমিকি মেয়ে এই সংসারে এলে সংসারটা ঝাঁকানাকা করে দেবে। দাদা আমার ব্যাপারটা বোঝার একবার একটু চেষ্টা কর। তুই না নিজের চরকায় তেল দে, বুঝলি তো? লাইফে তো একটাও মেয়ে পটাতে পারিস নি, তাই দাদাকে দেখে জেলাস ফিল হচ্ছে, তাই তো? ফালতু, ধর, তোর সাথে কথা বলাই বেকার। হ্যাঁ যা তুই, শালা এখন বুঝবি না, পরে বুঝবি। এখন এক পেগে ভালো মেয়ে তো, পরে না বোতল চাইবে, রোজ চাইবে, আর তারপর কি হবে জানিস তো? রোজ রাতে তোর কাঁধে ঝুলে ঝুলে বাড়ি ফিরবে। হ্যাঁ শালা, ওর ইঞ্চি ইঞ্চি আমি চিনি। শেষে কিনা তোর ভাইয়ের এক্স গার্লফ্রেন্ডকেই পছন্দ করতে হলো, বাঞ্ছত।